আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো চ্যাম্পিয়ন লিগ নিয়ে। চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনা এবং Real Madrid কেমন পারফরমেন্স করছে সেই সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমান সময়ে বার্সেলোনা এবং Real Madrid কেমন পারফর্ম করতেছে সেটা লা লিগার পয়েন্ট টেবিল দেখলেই কিন্তু বোঝা যায়। এখনো পর্যন্ত লা লিগায় বার্সেলোনা 8টি ম্যাচে 21 পয়েন্ট অর্জন করে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে। অপরদিকে Real Madrid 8 ম্যাচে 18 পয়েন্ট অর্জন করেছে, কিন্তু নিজেদের সর্বশেষ ম্যাচে ওসাসুনার বিপক্ষে 4-2 গোলের বড় ব্যবধানে কিন্তু হেরেছে বার্সেলোনা। এদিকে Real Madrid মাদ্রিদ ডার্বিতে 1-1 গোলে ড্র করেছে অ্যাটলেটিকো মাদ্রিদের বিপক্ষে। তাই বলাই যাচ্ছে Real Madrid এবং বার্সেলোনা তাদের নিজেদের শেষ ম্যাচে কিন্তু জ্বলে উঠতে পারেনি, যার কারণে ওসাসুনার বিপক্ষে বড় হার এবং Real Madrid কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে ড্র করেছে। তাই চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় রাউন্ডে বার্সেলোনা এবং Real Madrid একটু পিছারেই থাকবে। চ্যাম্পিয়ন লিগের প্রথম রাউন্ডের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় সেখানে বার্সেলোনা কিন্তু মোনাকোর বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে হেরে যায়, যার কারণে চ্যাম্পিয়ন লিগের যে লিগ ফেজ সেখানে কিন্তু তাদের অবস্থান 22তম স্থানে। চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় রাউন্ডে বার্সেলোনা মুখোমুখি হবে ইয়াং বয়েজের, আর এই ম্যাচটা কিন্তু বার্সেলোনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এর আগের যে রাউন্ড অর্থাৎ প্রথম রাউন্ডে বার্সেলোনা কিন্তু মোনাকোর সাথে হেরে যায়। লিগ ফেজে টিকে থাকতে হলেও অবশ্যই এই ম্যাচে জয়ের কোনো বিকল্প থাকবে না বার্সেলোনার। বর্তমান সময়ে বার্সেলোনার 6 জন খেলোয়াড় কিন্তু ইনজুরিতে রয়েছে। তাদের মধ্য থেকে লোপেজ, দানি অলমো, আরোহো, ক্রিস্টিয়ানসেন এবং টার স্টেগান কিন্তু অন্যতম। তাই নিশ্চিতভাবে বলাই যাচ্ছে চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় রাউন্ডে বার্সেলোনা কিন্তু তাদের পূর্ণ শক্তির যে দল সেটা নিয়ে মাঠে নামতে পারবে না, যার কারণে ইয়ং বয়েজের বিপক্ষে এই ম্যাচটি কঠিন হতে যাচ্ছে। Real মাদ্রিদের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় Real Madrid চ্যাম্পিয়ন লিগে তাদের প্রথম রাউন্ডে 3-1 গোলের ব্যবধানে কিন্তু হারিয়েছে স্টুটগার্টকে। চ্যাম্পিয়ন লিগের দ্বিতীয় রাউন্ডে Real মাদ্রিদের মুখোমুখি হবে lille. আর আমরা কিন্তু সবাই জানি যে চ্যাম্পিয়ন লিগে Real Madrid কেমন পারফরমেন্স করে। এই ম্যাচে সুস্পষ্টভাবেই এগিয়ে থাকবে defending champion Real Madrid. Champion লিগে নকআউট পর্ব নিশ্চিত করতে চাইলেও অবশ্যই বার্সেলোনা এবং Real মাদ্রিদকে লিগ ফেজে 1 থেকে 8-এর মধ্যে থাকতে হবে। যারা লিগ ফেজে 1 থেকে 8-এর মধ্যে থাকবে তারা সরাসরি কিন্তু রাউন্ড অফ 16-এ চলে যাবে। আবার পয়েন্ট টেবিলের 9 থেকে 24 নম্বর দলের মধ্যে খেলা হবে। এখান থেকে যারা জয়ী হবে তারা কিন্তু লিগ ফেজের যে 1 থেকে 8 নম্বর দল ছিল তাদের সাথে খেলবে। তাই বলাই যায় লিগ ফেজে 1 থেকে 8-এর মধ্যে থাকতে হলেও অবশ্যই বার্সেলোনা এবং Real মাদ্রিদকে তাদের দ্বিতীয় ম্যাচে অবশ্যই জিততে হবে। বার্সেলোনা এবং Real মাদ্রিদকে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি? বার্সেলোনা এবং Real Madrid lille এবং ইয়াং বয়েজদের সাথে কি জিততে পারবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।